তো এ হলো ব্যাংকার আর কি। বিসমিল্লাহ করে শুরু করি, দেখাই আপনাদেরকে। আয় আয় আয়, কত মোরগ মুরগি আসে চলে যায়। তো এগুলা সবই ভ্যাকসিন কমপ্লিট করা। আয় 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 আয়, ডাবল ডিক্সের মাল। আয় আয়, দেখেন এদের হাইট এবং কালার প্রিন্ট। এটা একবার ডিম পেড়ে দ্বিতীয়বারের জন্য প্রস্তুত। তো যাদের প্রয়োজন তারা আসলে কিভাবে আমাদের সাথে কথা বলবেন, ভিডিওর ভিতরে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। আর স্ক্রিনশট দিতে হবে, তাহলে বুঝতে পারবো যে আসলে কোন মুরগিটির ব্যাপারে আপনি কথা বলতেছেন। তো যাদের প্রয়োজন তারা একমাত্র নক দিবেন। আর আমাদের প্রত্যেকটি মাল কোনো ধরনের ট্রিটমেন্ট করার প্রয়োজন নয়, আর সম্পূর্ণ হাই কোয়ালিটির। এগুলো বিভিন্ন অঞ্চল থেকে কালেক্ট করা মাল আমার এখানে কোয়ারেন্টাইন থাকে। তারপরে হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমরা এগুলো সেল করি নিচের ব্যাংকারে। মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার, হেভি চঞ্চল, কোনো ধরনের অসুস্থ মুরগি আপনারা আমার কাছে পাবেন না। যারা একমাত্র 2-4 পিস সংগ্রহ করে বাজার থেকে, তারাই কিন্তু ওই ধরনের মালগুলো দেয়। দেখেন পায়খানাগুলো দেখাই দিই, দেখেন কোনো ধরনের পায়খানার ট্রাবল আছে কিনা। হ্যাঁ, আর এদের খানা দেওয়া হয় ধানের কুড়ো। এই যে দেখেন এটা বিগ সাইজের মাল, মানে বের হওয়ার জন্য অনেক চঞ্চল। আয় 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 আয়, অনেক চঞ্চল। তো যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন আর কি। তো এখানে কিন্তু আমার অনেকগুলো খোপ, এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হোয়াইট কালারের আর নিউ অ্যাডাল্ট, আর পাশে যেটা আছে সেটাও আর নিউ অ্যাডাল্ট। আয় আয়, এদের হাইট দেখেন, চমৎকার হাইট, এবং এগুলো পিওর লাইজা একদম। অনেকে চেয়েছেন যে সাদা মাল আসলে দেখানোর জন্য, তো দেখেন এটা কোনো জুমিং করা না, দেখেন নো জুমিং। আমি দরজার বাইরে থেকে কিন্তু এটা আপনাদেরকে দেখালাম, যাদের প্রয়োজন তারাই স্ক্রিনশট দিতে হবে। এখানে আছে মাশাআল্লাহ খুব সুন্দর হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট মুরগি, এদের হাইটগুলো চমৎকার হাইট এবং কালার সম্পূর্ণ একদম পিওর ফ্রেশ সাদা কালার। দেখেন এটা ফুটফুটে, এটা একবার ডিম দিচ্ছে। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দেবেন। আর বিশেষ করে অনেকে হয়তো জানেন না আমার মুরগির দাম একটু বেশি, এর কারণও আছে, যেহেতু আমার লোকাল মার্কেটে মাল নাই। এই যে দেখেন এখানে হোয়াইট কালার, যেহেতু হোয়াইট কালার অনেকে চেয়েছে ওই জন্য। আর এটা একটা নিউ অ্যাডাল্ট একটি মোরগের বাচ্চা, এই যে দেখেন, হ্যাঁ ডাবল ডিক্সের মাল। তো এদিকটা যদি দেখাই, হোয়াইট কালারের ব্রিডার, একটু জুমিং করে আনি। এই যে দেখেন হোয়াইট কালারের ব্রিডার, গলা ছিলাম মোল্লা এখানে। আর রেড কালারের মোরগ, বিগ সাইজের 2 কেজি 400 ওজনের মুরগি, ও পাশে 2 কেজি 200 ওজনের মুরগি। হ্যাঁ, তো আমরা এদিক দিকে দেখানো শুরু করছি, এদিক দিয়ে দেখাই আপনাদেরকে। তো রোদের জন্য এটা আসলে দেওয়া হয়েছিল, যেহেতু রোদ পড়ে ওই জন্য। তো আসলে অনেকে বলে যে নুর আলম ভাই কালেকশনগুলো কোথায় চলে যায়। তো এইখানে এই নামে না, নামে না, নামে না। এই দেখেন একদম বিগ সাইজের মাল, হ্যাঁ, কালারফুল। এই ধরনের মাল আপনারা আগে কখন দেখছেন কিনা তা আমি জানি না। হ্যাঁ, এই দোনোটাই কিন্তু সেল হবে। আয় আয়, এটা হচ্ছে হিলি চিকেন ফুটফুটটা, আয় আয়। আর দেখেন সাইজ দেখেন, হ্যাঁ, মালের সাইজ দেখেন, জাত দেখেন। ছোট ছোট কিছু মুরগি নিয়ে অনেকে অনেক সময় অনেক ধরনের কথা বলেন, আর অনেকে বলেন ভাই দেশি মুরগির চেয়ে 500 550 টাকা কেজি পাওয়া যায়, আপনাদেরগুলো নিলে অনেক দাম পড়ে যায়। হ্যাঁ, মালের গেট আপ দেখতে হবে, চিনতে হবে মাল। তো এই দুইটা মাল সেল হয়ে গেছে, দুইটা হচ্ছে মুন্সিগঞ্জে চলে যাবে আমার এক পুরাতন কাস্টমারের। তারপর দেখালাম আপনাদেরকে, না দেখালে তো বুঝতে পারবেন না। এখানে এই লকারে আছে খুব সুন্দর ডাবল ডিক্সের মাল। হ্যাঁ, আসলে খারাপ ভালো এগুলো আপনাদের উপরে যাচাই করতে হবে। বিনা কারণে ভাই জ্বালা যন্ত্রণা নিজেও পাইয়েন না, কাউকে দিয়ে না। এটা কালারটা হচ্ছে বাদামি কালার, ডাবল ডিক্সের মাল। এটা দুইবার ডিম কমপ্লিট করছে। আর এটা বডি ওয়েট আছে 2 কেজি আর 200 গ্রাম। আর আমাদের মাল যেহেতু এগুলো গ্রাম অঞ্চল থেকে আসার পরে আমরা এগুলো ভ্যাকসিন করি, তো সেই অনুযায়ী কিন্তু এগুলোর ওয়েট কমে যায়। যারা পুরাতন খামারি তারা একমাত্র জানে। আর ভাই যারা উল্টাপাল্টা কমেন্ট করেন <laughs> আপনাদের ফেসবুক পেজে যায় কিন্তু কখনো কিন্তু নুর আলম ভাই কোনো ধরনের কমেন্ট করে না। সবারই ভিডিও দেখি, যে বাজার থেকে কালেকশন করেন তারপর দেখি, যে যত পাবলিক বুঝাতে পারেন তাদের জন্য ততই ভালো। তো আপনারা আপনাদের মতোই ব্যবসা করেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কারণ যারা কিনবে তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবে। আর আপনারা যারা উল্টাপাল্টা কমেন্ট করেন এখানে, তাদেরকে আমি সবসময় বলি যে আমার এখানে আসেন, হ্যাঁ, দেখা করে যান পারলে। সে সাহস তো আল্লাহর রহমতে কেউ নাই। এই যে এটা হচ্ছে মোলা মুরগি, এটা সেল হয়েছে, মামুন সিং যাবে। আর এখানে এই মুরগিটাও সেল হয়েছে। আর ওখানে দাড়িওয়ালা একটি মুরগি আছে, দেখতে পাচ্ছেন ভিতরে ঢুকে রয়েছে। দাড়িওয়ালা মুরগি দেখেন। আর কালার প্রিন্ট তো অসাধারণ কালার প্রিন্ট। এই যে এর হাইট দেখেন, যথেষ্ট পরিমাণ হাইট। যে যাদের প্রয়োজন তারা একমাত্র স্ক্রিনশট দিয়ে, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দেওয়ার দরকার। নুর আলম ভাইকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। নিচে লকারে মাল, কিছু মাল গতকালকে চলে গেছে, তো মাল এই জন্য একটু কম। আর আমাদের কালেকশন তো কোনো সময় কম থাকে না। এই যে দেখেন, আয় আয় আয়, তো অনেকেই ওই যে খাওয়ার স্ক্র্যাপ মাল হিসাবে মনে করেন, যে ওই ধরনের চিন্তা ভাবনা নিয়েন না। যদি পালার যদি মনোভাব থাকে তাহলে হচ্ছে পালার মতোই আপনাদের পালতে হবে, আর পালা জিনিস সম্পর্কে আগে জানতে হবে, বুঝতে হবে। ওই যে হোয়াইট কালারের ব্রিডার, একটু জুমিং করাই দেখেন, এগুলো হচ্ছে হোয়াইট কালারের। আর এখানেও কিন্তু বিগ সাইজের মুরগি আছে, এই যে দেখছেন। আসলে ওই যে দুই পিস মাল এনে মাটিতে বসে জুমিং করে আপনাদেরকে দেখানো, এটা আমার পক্ষে হয়তো সম্ভব না, ওদের পক্ষে সম্ভব যারা দুই পিস এক পিস সেল করে। আমি ভাই দুই পিস এক পিস তেমন একটা সেল করি না, কারণ আমার এখান থেকে ক্যারিং খরচ অনেক বেশি। এই হচ্ছে হিলি চিকেনের বাচ্চা আছে এখানে, এই যে দেখেন এদের হাইট দেখেন। আমি প্রত্যেকটা ভিডিওতে এখন আমার থেকে শিখে অনেকে অনেক ধরনের বয়ান করে। তো এটা চিলি চিকেন, আপনার হাইট দেখেন এদের। হ্যাঁ, ওখানে মোরগ বাচ্চা আছে, মুরগি বাচ্চা আছে, ওই পাশে একটা ব্রিডার আছে মিক্সচার কালারের। আয় আয় আয়, দেখছেন ডাক দেওয়ার সাথে সাথে কীভাবে ম্যাজিকের মতো আসে। এটাই সবচেয়ে মোরগ পালন করে মজা। তো ওইখানে বেশিরভাগ হচ্ছে মোরগের বাচ্চা। ওইখানে আর জুটিওয়ালা মুরগি আছে, এই যে এটাও খুব শীঘ্রই ডিম আসবে। দেখেন ব্রিডার, আমি তার ওদের মতো ব্রিডারদেরকে জুমিং করে একদম দেখাতে পারি না। দেখেন এখন ব্রিডার, হ্যাঁ এটা অনেক দূরে আমার থেকে। তো আসলে যেটা রিয়েল এটা এভাবে দেখা যাবে রিয়েল, এই হচ্ছে বিষয়। আর আমাদের পার্সেল পাঠাই এই যে খাঁচাগুলোতে, কার্টন বা ক্যারেটের ভিতরে দিই না, এই যে ক্যারেটও আছে। তো খাঁচিতে দেওয়ার উদ্দেশ্য হলো এটা অক্সিজেন পাবে ভালো এবং হচ্ছে সুস্থ সবল থাকবে, যেহেতু গাড়িতে দেওয়া হয়।